আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ৮ নং বোর্ডে আবু ইউসুফ ভাই সহকারী মৌলভীর ভাইভা দিয়ে এসেছেন, তো আমরা ওনার থেকে ওনার ভাইভা অভিজ্ঞতা শুনবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ পরীক্ষা ভালো হয়েছে। তৃতীয়ত আমি শুক্রিয়া আদায় করতে চাই শাহজালাল ভাইয়ের। ওনার এই ভাইবার ভিডিওগুলো দেখে আসলে আমার খুব হালকা হয়ে গেছে, টেনশন মুক্ত হয়েছে, ভালো লেগেছে। তো সে সাহস নেই বোর্ডে গিয়েছে। আমাকে চারটা প্রশ্ন করা হয়েছে। প্রথমত আমাকে প্রশ্ন করা হয়েছে আপনি কোন সাবজেক্টে পড়াশোনা করেছেন, বলেছি। তারপরে ইবারত পড়তে বলা হয়েছে, সেটাও আলহামদুলিল্লাহ পড়তে পেরেছি। এবং যতটুকু ইবারত আমাকে পড়তে বলা হয়েছে অতটুকু অর্থ জিজ্ঞেস করা হয়েছে, সেটাও আলহামদুলিল্লাহ বলতে পেরেছি। তারপরে একটা শব্দের তাকওয়া শব্দটা তাহকিক জিজ্ঞেস করা হয়েছিল, সেটাও আলহামদুলিল্লাহ বলেছি। এরপরে আমাকে ইসমে তাফদিল এর গর্দানগুলো বলতে বলা হয়, সেটাও আলহামদুলিল্লাহ বলেছি। এরপরে আমাকে বলে ঠিক আছে আপনি আসতে পারেন, আমি সালাম দিয়ে চলে এসেছি। শুক্রিয়া শাহজালাল ভাই, আবারও ধন্যবাদ দিয়ে আমি শেষ করছি আমার কথা।
জি, ধন্যবাদ ভাইকে ওনার অভিজ্ঞতা শেয়ার করার জন্য।